ফেসবুকে, ইউটিউবে বর্তমানে ফেসবুক দেখতে গেলে, ইউটিউব দেখতে গেলে মাঝে মধ্যে নাস্তিকতা এগুলা অনেক ভিডিও দেখতে পাই। তো নাস্তিক, আস্তিক এগুলা মাথার মধ্যে চলে আসে। নাস্তিক হিসাবে যেটা বুঝি যে আত্মায় যে বিশ্বাস করে না সে হচ্ছে নাস্তিক, আর আত্মায় যে বিশ্বাস করে সে হচ্ছে আস্তিক। তো নাস্তিকদের ভিডিও আমি মাঝে মধ্যেই যেগুলো আমি দেখি ভালো লাগে। নাস্তিকরা যুক্তি বিশ্লেষণ এগুলো করে, প্রমাণ ছাড়া ওনারা কোনো কথা বলেন না, ওনারা প্রমাণ নিয়েই কথা বলেন। আর যে জিনিসের প্রমাণ নেই সে জিনিস নাস্তিকরা বিশ্বাসও করেন না। তো এটাই হওয়া উচিত, প্রমাণ নেই আমি বিশ্বাস করব কেন? যুক্তি তর্ক প্রমাণে আসা লাগবে, তবেই তো আমি বিশ্বাস করব, তাছাড়া করব কেন? আস্তিকরা আত্মায় বিশ্বাস করে, ধর্মে বিশ্বাস করে, ঈশ্বরে বিশ্বাস করে, সৃষ্টি ধ্বংস বিশ্বাস করে, এটা বিশ্বাস করে। অর্থাৎ আমার আত্মা আছে, আমার দেহ, আমি আমার মৃত্যুর পর আমার দেহে আত্মা থাকবে না, সে আত্মা পরলোক গমন করবে, সেখানে আরো অনেক হিসাব আছে। এবং আস্তিকরা শুধু নিজের আত্মা না, হিন্দু, আমি একজন সনাতনী হিন্দু এবং আমার ধর্মবিশ্বাস মতে হিন্দুরা মনে করে যে প্রতিটা জীবেরই আত্মা আছে, প্রতিটা প্রাণী, পশু, পাখি, গাছ, সব কিছুর মধ্যেই আত্মা আছে এবং আত্মা মৃত্যুর পরেও রয়ে যায়, আত্মার বিনাশ হয় না। কিন্তু নাস্তিকরা মনে করে যে মৃত্যুর পরে আর কিছু নেই, অর্থাৎ একজন মানুষ, পশু, পাখি যাই হোক না কেন মারা গেল, শেষ, এটা হচ্ছে নাস্তিক।
এবং সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা বলে কিছু নেই, এটা নাস্তিকদের বিশ্বাস। তারা বৈজ্ঞানিক বিশ্লেষণ, বৈজ্ঞানিকদের তথ্য, এগুলোই তারা মানে এবং এভাবেই তারা বিশ্বাসটা নিয়ে আসে। বিভিন্ন ধর্ম নিয়ে তারা বিশ্লেষণ করে নাস্তিকরা। ধর্মের মধ্যে যদি কোনো অগ্রহণযোগ্য কিছু থাকে ওনারা তুলে ধরেন। তো এই ভিডিওগুলো দেখতে গেলে ভালোই লাগে, ওনারা যুক্তি দিয়ে কথা বলেন। তো এখন বিষয় হচ্ছে, আমি একজন মানুষ, আমি ধর্ম বিশ্বাস করে যদি আমি তৃপ্তি পাই, আমার মনে যদি তৃপ্তি আসে, আমি আমার সারাদিনের কাজকর্মর পরে আমি যদি আমার সৃষ্টিকর্তা তার কাছে প্রার্থনা করি, প্রার্থনা করে যদি আমি প্রশান্তি পাই, তাহলে তো এখানে সমস্যার কিছু নাই। মানুষ জীবনে অনেক ভুল করে, পাপ কাজ করে, খারাপ কাজ করে। তো যখন সে বুঝতে পারে যে আমি এইটা অন্যায় করে ফেলেছি, এটা আমার করা উচিত হয়নি, ওই মানুষটা যদি সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চায় এবং সে যদি আরও পরবর্তীতে অন্যায় কাজ থেকে বিরত থাকার জন্য সৃষ্টিকর্তার কাছে কথা দেয় যে আমি এটা অন্যায় করেছি প্রভু, আমাকে তুমি ক্ষমা করো, আমি পরবর্তীতে আর এই ধরনের কাজ করব না, এবং এভাবে সে যদি মনে শান্তি আসে, তার যদি জীবনে চলার পথে যদি শান্তি আসে, তাহলে সৃষ্টিকর্তা বিশ্বাস করাতেই আমি মনে করি মঙ্গল। যখন কারো খারাপ সময় যায় তখন সে ভালো দিন পাওয়ার আশায় পরিশ্রম করে, কাজ করে, এবং ভালো দিনের জন্য, ভালো দিন পাওয়ার জন্য পরিশ্রমের পাশাপাশি যদি বলে যে হে প্রভু, হে সৃষ্টিকর্তা, হে আমার মালিক, আমি তো পরিশ্রম করতেছি, কাজ করতেছি, আমি যেন সফল হতে পারি, এরকম যদি সে বলে এবং তাতে করে যদি তার যে কাজের এগিয়ে যাওয়াতে সে যদি আরো সাহস পায়, মানসিকভাবে বলবান হয়, তাহলে তো সৃষ্টিকর্তা বিশ্বাসে আমি মনে করি যে অসুবিধার কিছু নাই।
আস্তিকরা ধর্ম পালন করে। ধর্ম কিন্তু ভ্রাতৃত্ববোধ বৃদ্ধিতে কাজ করে। যেমন বাঙালিদের মধ্যে, বাঙালি হিন্দু সমাজ, সনাতনী হিন্দু সমাজের মধ্যে প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপুজো। যে যেখানেই থাকুক না কেন দুর্গাপুজোতে কিন্তু বাড়ি আসে, সবাই বাড়িতে আসে। কি হয়? মন্দিরে একে অপরের সাথে দেখা হয়, কথা হয়, হ্যাঁ, একে অপরের সঙ্গে যেটা বাংলা ভাষায় কোলাকুলি করা, হ্যান্ডশেক করা, একসঙ্গে চা খাওয়া, একটু একসঙ্গে হাঁটা। তাতে করে কি হয়, একজনের সঙ্গে আরেকজনের ভ্রাতৃত্ববোধ, এই যে সম্পর্কটা, এটা বৃদ্ধি পায়। যদি পূর্বের কোনো শত্রুতাও থাকে, যদি একসঙ্গে মন্দিরে দেখা হয়ে যায়, কথা হয়ে যায়, একসঙ্গে প্রসাদ খাওয়া হয়, তাতে কিন্তু পূর্বের শত্রুতাটা নষ্ট হয়ে যায়, থাকে না, মনোমালিন্যতা থাকে না। এটা কিন্তু ধর্মের কারণেই হয়। কারণ নাস্তিকদের কিন্তু কোনো অনুষ্ঠান নাই, আর অনুষ্ঠান না থাকার কারণে তারা কিন্তু দলে বলে কখনোই এক জায়গায় হতে পারে না, আর তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ওইভাবে তৈরি হওয়ারও সম্ভাবনা কম। যেমন ইসলাম ধর্মে ঈদ আছে, ঈদের দিন কি হয়, ঈদের মধ্যে কি হয়, যে যেখানেই থাকুক ঈদের মধ্যে কিন্তু বাড়ি আসে। ঈদের দিন সবাই নামাজ পড়তে যায়, সেখানে তারা নামাজ শেষে কোলাকুলি করে, হ্যান্ডশেক করে, একে অপরের বাড়িতে যায়, একসঙ্গে ঘুরে। এতে করে কিন্তু একজন মুসলিমের সঙ্গে আরেকজন মুসলিমের সেই একইভাবে ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পায়। তো সেই ক্ষেত্রে দিক থেকে আমার মনে হয় যে নাস্তিকের চেয়ে আস্তিক বেটার। এখানে কিন্তু আর একটা দল আছে, নাস্তিক আর আস্তিক ছাড়াও। এটা যে কি বলে, মানে উপরে উপরে আস্তিক, মনে মনে নাস্তিক। এই মানুষগুলো কিন্তু আরো বেশি ভয়ঙ্কর। এরা সমাজটাকে ধ্বংস করে, মানতে চায় না, আবার মানে, লোক দেখানো, সমাজে বসবাস করে, হ্যাঁ, দেখায় ধর্ম তারা মানে, সৃষ্টিকর্তা মানে, আবার সঠিক সময়ে কিন্তু তারা এটা এই করে যে না, এগুলা আমি মানি না। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মধ্যে এটা খুব বেশি, যে কে যে ধর্ম মানে আর কে যে মানে না, এটা বোঝা খুব মুশকিল। তাছাড়াও ধর্মের মধ্যে অনেক ভাগ থাকে। বিভিন্ন জন ইউটিউবে, ফেসবুকে দেখা যায় যে যারা ধর্মগুরু, ধর্ম আলোচনা করে, হ্যাঁ, একই ধর্মের মানুষ, অথচ এক একজনের সংজ্ঞা এক এক রকম। একজন বলবে তুমি এইটা করো না, আরেকজন বলবে তুমি এইটা করো, একজন আরেকজনের নিন্দা, গালি গালাজ, এই কারণে আরো এই সমস্যাগুলো বেশি হয়। মানুষ আস্তিক থেকে নাস্তিকতার মনোভাব। কিন্তু নাস্তিক হয়ে আমার মনে হয় না যে যারা নাস্তিক হয়, ধর্ম ত্যাগ করে, বিভিন্ন কারণে ধর্ম ত্যাগ করে। একটা তাদের কাছে মনে হয় ধর্মের গোজামিল, যে এরা ধর্মগ্রন্থ যা আছে এটা পুরো গোজামিল, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে ভালো জীবনযাপনের প্রত্যাশা, বেটার জীবনযাপনের প্রত্যাশা বা বেটার সুযোগ পাওয়া। কারণ কি আমরা জানি যে পৃথিবীতে যেগুলা ওয়েস্টার্ন কান্ট্রি আছে, তারা ধর্ম নিয়ে খুব একটা মাথা ঘামায় না। তারা মানুষ হিসাবে এবং রাষ্ট্রীয় আইনেই তারা চলে, রাষ্ট্রীয় আইন মেনেই চলে। ধর্ম নিয়ে কে কোন ধর্ম পালন করলো কি করলো না, এটা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে খুব একটা ই করা হয় না বর্তমান সময়ে। তো এই ভারতবর্ষ বা পাশাপাশি দেশগুলো থেকে যদি কেউ নাস্তিক হয়ে ওরকম একটা সুযোগ পায়, সেক্ষেত্রে আমি মনে করি যে না, বেটার লাইফের জন্য নাস্তিকতা গ্রহণ করা বা ধর্ম অস্বীকার করা, সৃষ্টিকর্তা অস্বীকার করা ঠিক আছে। আবার আর একটা জিনিস যে ধর্মের গোঁড়ামি মানে অন্ধ ধার্মিক, অন্ধ, একেবারে অন্ধ ধার্মিক হওয়াটাও আমার মনে হয় যে <clears throat> এটা নির্বুদ্ধিতা। অন্ধ ধার্মিক হয়ে আমি এই ধর্ম, হ্যাঁ, আমার ধর্মে যা আছে, অন্য ধর্ম বাদ বাকি সব ভুয়া, সব ভুল, এইটা ঠিক নয়। এই মানুষগুলো ভয়ঙ্কর। তো জীবনে বাঁচার জন্য যেমন গরিব মানুষ যারা, দেখুন গরিব মানুষ দিন আনে দিন খায়, এই সংখ্যাটা কিন্তু আমাদের দেশে কম নেই, মেজরিটি তারাই। একজন গরিব মানুষের কাছে নরক কোনটা? একজন গরিবের মানুষের কাছে নরক হচ্ছে ক্ষুধা, পেটের জ্বালা, এটি নরক। তাহলে স্বর্গ ভরা পেট। একটা গরিব মানুষ যখন ভালো খেতে পায়, পেট ভরে খেয়ে রাত্রে আলিশান একটা ঘুম দেয় ভরা পেটে, স্বর্গীয় সুখ অনুভব হয়। গরিব মানুষের কাছে কিন্তু কে আস্তিক কে নাস্তিক কোনো তফাৎ নেই, তারা এগুলো নিয়ে ভাবে না। আমি গরিব মানুষ, আমিও ভাবি না। সকাল হলেই আমার চিন্তা যে আমার কিভাবে আমি দুই পয়সা কামাই করব, আমাকে কাজে লাগতে হবে।
তাছাড়া আমি যদি কামাই না করি তাহলে খেতে পাবো না। আর আস্তিকতা নাস্তিকতা বিশ্লেষণ হেন তেন এগুলো তারাই করে যাদের অভাবটা নাই, টাকা আছে প্রচুর, সম্পদ আছে, ইনকাম আছে, হ্যাঁ এবার ওগুলো নিয়ে নাড়াচাড়া ঘাটাঘাটি, টেনশন নাই তো, খাবার টেনশন নাই, চিকিৎসার টেনশন নাই, সংসারের টেনশন নাই, আছেই তো, ইনকাম আছে, হচ্ছে। আবার নাস্তিকতা নিয়ে ভিডিও বানালে কিন্তু খুব পপুলার হয়ে যায়, লাখ লাখ ভিউ হয়, লাখ লাখ হাজার হাজার লাইক হয়, কমেন্টস হয়। আবার এই কোম্পানিগুলো কিন্তু ওনাদের টাকাও দেয়। তো এই পাশাপাশি আবার এই ধর্ম নিয়ে যারা এগুলো করে অনলাইনে, সামাজিক যোগাযোগ মাধ্যম যেগুলো আছে, ধর্ম নিয়ে যারা করে, তাদেরও কিন্তু বেশ ভালো একটা ইনকাম আসে এখান থেকে। তো যে যে লাইনটা বেছে নেয়, এমনও হতে পারে যে একজন নাস্তিকতা নিয়ে ভিডিও করছে, উনি ভিডিও ছাড়ছে, কিন্তু প্রকৃতপক্ষে উনি নাস্তিক না, ধর্মবিশ্বাস তার মধ্যে আছে, কিন্তু নাস্তিকতা নিয়ে ভিডিও বানাচ্ছে। কেন বানাচ্ছে? এখান থেকে একটা ভালো ইনকাম আসতেছে। আবার এমন হতে পারে যে ধর্মগুরু ধর্ম প্রচার করছে, হ্যাঁ ধর্ম নিয়ে খুব হেন তেন করছে, ভিডিও বানাচ্ছে, ছাড়ছে, অথচ উনি প্রকৃতপক্ষে ধর্মগুরু ওইরকম না, ভিতরে হয়তো কিছু গ্যাপ আছে, হ্যাঁ অর্থ উপার্জনের জন্য এরকম করতে পারে। তো আমি আসলে এইভাবে ভিডিও বানিয়ে আমার অভ্যাস নেই, আর লাইভ ভিডিও কীভাবে বানাতে হয় এক্সপিরিয়েন্সই আমার নেই। তারপরেও অনেকদিন থেকে ভাবছি যে নাস্তিকতা আস্তিকতা, হ্যাঁ একটু দেখি তো ফেসবুকে আমিও দুইটা কথা বলতে পারি কিনা, চেষ্টা করি। মানুষ জন্মালে যার জন্ম আছে সে তার মৃত্যু আছে, জন্ম যার আছে সে মরবে। খুবই সীমিত আমাদের আয়ু, অল্প কয়েক বছর, যা দেখতে দেখতে চলে যায়। এখন যদি আমি ছোটবেলার কথা মনে করি যে এই তো সেই দিন সাঁতার কাটলাম পুকুরে, খেললাম বন্ধুদের সঙ্গে, স্কুল কলেজ হেন তেন, এই চোখের সামনে ভাসে। এই করতে করতে আজ তো মাঝ বয়স হয়ে গেছে, আর কিছুদিন পরে হয়তো আমি বৃদ্ধ হয়ে যাব। তারপরেই তো মানে এটা হচ্ছে যে স্বাভাবিক চিন্তা ভাবনা। এছাড়া তো মানুষ কতদিন বাঁচবে না বাঁচবে কারো বলার ক্ষমতা নাই, কেউ বলতে পারে না যে আমার আয়ু কতদিন আছে, আমি কতদিন বাঁচবো। এখানে নাস্তিকতা আস্তিকতা এটা মূল ফ্যাক্ট আমি মনে করি না। আমি মনে করি যে কাউকে আমি একটা কথা দিয়েছি, এ কথাটা আমার রাখতে হবে।
আমি মনে করি কারো কাছে আমি 10 টাকা ধার নিয়েছি, এই টাকাটা সঠিক সময় তাকে দিতে হবে। আমি মনে করি আমার ফ্যামিলি আছে, তাদের মুখে অন্ন তুলে দিতে হবে, এটাই আমার দায়িত্ব হওয়া উচিত। আমি মনে করি যে আমি কারো ক্ষতি করব না। আমি মনে করি যে ধর্মীয় যে আচার অনুষ্ঠানগুলো যে হয় আমি বাধা দেব না। আবার এটা তো নিজেরটা তো করবই, অন্যেরটাও আমি কখনো বাধাগ্রস্ত হয় এমন কিছু করব না, বা নিন্দা সমালোচনাও আমি করব না। আমি সত্য কথা বলবো, আমি ভালোকে ভালো বলবো, মন্দকে মন্দ বলবো। এইভাবেই আমার জীবন যেন চলে, জীবন কাটাতে পারি। একজন ভালো মানুষের বৈশিষ্ট্য যা যা থাকে সেটা যেন আমার মধ্যে থাকে। তারপরেও অনেক মানুষের মধ্যে দেখবেন, এখন বর্তমান মানুষের মধ্যে দেখবেন যে চিটিংবাজ লোকজন বেশি, মিথ্যা বলা লোকজন বেশি, ফলস কথাবার্তা বলা লোকজন বেশি, খারাপের সংখ্যাই বেশি, ভালো মানুষের সংখ্যা খুব কম। আবার দেখবেন যে আগের তুলনায় বর্তমান সময়ে মন্দিরের সংখ্যা বৃদ্ধি পাইছে, মসজিদের সংখ্যা বৃদ্ধি পাইছে, হ্যাঁ, অনেক বেশি, ধর্মীয় লেবাস অনেক বেশি। আমরা ছোটবেলায় যা দেখেছি তার চেয়ে এখন ধর্ম চর্চা, ধর্ম পালন এগুলো আমরা দেখতে পাই, চোখে দেখতে পাই অনেক বেশি। কিন্তু মানুষ কি আগের মতো আছে? যতটা ভালো ছিল ততটা ভালো আছে? নাই। আগের চেয়ে মানুষ এখন আরো খারাপ হয়েছে। তো একটা মানুষ নাস্তিক হলেই যে সে ভালো হয়ে যাবে, আস্তিক মানুষ খারাপ হবে, ধর্ম পালন করলেই সে ভুল করছে, সে অন্যায় করছে, এমন না। নাস্তিক মানুষ ধর্মে বিশ্বাস করে না, কিন্তু সে ভালো, আমার কাছে উনি গ্রহণযোগ্য। আস্তিক মানুষ ধর্ম পালন করে, সবসময় ধর্মের বুলি আওড়ায়, মন্দিরে যায়, মসজিদে যায়, কিন্তু লোকটা ভালো নয়, মিথ্যা কথা বলে, অন্যের ক্ষতি করে, উনি আমার কাছে গ্রহণযোগ্য না। তো এই হচ্ছে বিষয়। আলোচনা আর দীর্ঘায়িত করব না, আমি এটুকুই। এ নিয়ে আমি পরে আবার লাইভ ভিডিও করব। আমার তো অভ্যাস নেই লাইভ ভিডিও করার, যার কারণে হয়তো একটু অগোছালো হতে পারে কথাবার্তা। তারপরেও আমার কথা একটু আঞ্চলিকতা আছে, পরিষ্কার শুদ্ধ ভাষা আমার আসে না।
চেষ্টা করবো আরও ভালো করার। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন সঠিকটা বলতে পারি। আমার বলার ইচ্ছা আছে, তবে যদি আমার ভিডিও মানুষ দেখে বা আমাকে এ বিষয়ে উৎসাহ যোগায় বা আমার কথাগুলো যদি তাদের কাছে সঠিক মনে হয়, আপনাদের উদ্দেশ্যে বলছি আর কি, উৎসাহ পেলে আমি বলবো, আমার বলার ইচ্ছা আছে, মনে অনেক কথা আছে, হয়তো এভাবে বলতে বলতে গুছিয়ে বলা শিখে যাব। একটু উৎসাহ দরকার। আপনাদের আশীর্বাদ আর আপনাদের উৎসাহ আমি প্রত্যাশা করছি, কামনা করছি। গুড নাইট, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।